নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে আপনার সবাইকে স্বাগত। দর্শকরা, আপনারা জানেন যে কাছাড়ে আঞ্চলিক পঞ্চায়েতে কংগ্রেস একটি আঞ্চলিক পঞ্চায়েত দখল করতে পারল না এবং এটা নিয়ে একটা বিস্তর চর্চা চলছে রাজনৈতিক মহলে। অনেকেই বলছেন যে কংগ্রেসের যারা নেতা আছেন তারা কোনো না কোনোভাবে বিজেপির কাছে তারা হেরে গেছেন। অনেকে বলছেন যে এটা একটা যোগসাজশ রয়েছে যার জন্য এই পরাজয় হয়েছে। এরকম নানা কথা উঠেছে, উঠাটা খুব স্বাভাবিক, কারণ বড়খোলা এবং কালাইন এবং সবশেষে বাঁশকান্দিতে কংগ্রেস যেভাবে পর্যুদস্ত হলো সেটা দেখার পর অনেকেই বলছেন যে এখন রাজনীতি আর নীতি টিতি বলে কিছু নেই এবং কংগ্রেস এমন লোকদের টিকিট দিয়েছে যারা সহজেই বিক্রি হয়ে যান। এই ধরনের কথাবার্তা উঠেছে এবং অনেকেই বলছেন যে একটা কংগ্রেস মুক্ত একটা পঞ্চায়েত হয়ে গেল, এই ধরনের কথা উঠছে। কিন্তু কয়েকটা বিষয় সত্য কথা, প্রায় 300টিরও বেশি গ্রুপ সদস্য জেতার পরও কংগ্রেস মাত্র 60টি গ্রাম পঞ্চায়েত দখল করতে পেরেছে এবং কালাইনের সম্ভাবনা থাকা সত্ত্বেও কংগ্রেস হেরেছে এবং কংগ্রেস যাকে সভাপতি হিসেবে প্রজেক্ট করেছিল সীমা রায়, তিনি দেখা গেলেন বিজেপিতে চলে গেলেন ঠিক নির্বাচনের ঠিক ভোটের আগের দিন। এভাবে অনেক ঘটনাই ঘটেছে। সবশেষে বাঁশকান্দিতে যা ঘটলো সেটা তো আর আপনারা সবাই জানেন, এটা আমি আর পুরোনো কথা এখানে আনছি না। কংগ্রেস অভিযোগ করেছে এটা কারচুপি করা হয়েছে, বিরাট বড় একটা দাগ হয়ে গেছে, এরকম কথাবার্তা উঠছে। যাই হোক, তো আমি এখানে যে কথাটা আমি আপনাদের বলতে চাইছি যে আপনারা যদি এই যে পুর নির্বাচন বা পঞ্চায়েত নির্বাচন যদি আপনারা সারা ভারতবর্ষের দিকে যদি আপনারা দৃষ্টি দেন, কয়েকটি ব্যতিক্রম ছাড়া আপনারা দেখবেন যে সবসময় শাসক দল এগুলোতে জয়লাভ করে। কোনো সময় হয়তো কোনো সময় দেখা যায় বিরোধী প্রার্থীকে ভয় দেখিয়ে বা বিরোধী প্রার্থীকে তুলে নিয়ে নির্বাচন করা হচ্ছে। কোনো সময় দেখা যায় বিরোধী প্রার্থীদের যদি দাঁড়িয়ে যায় বিরোধী প্রার্থীদেরকে বসে দেওয়া হচ্ছে, যদি মনোনয়নপত্র দেওয়া হয়, তারপর যদি দেখা জিতে গেছে তাহলে তাকে আবার দলে আনা হয়, শাসক দলরা নিজেদের দিকে নিয়ে আসেন। এটা আমরা দেখে আসছি। কংগ্রেস আমলেও আমরা অনেক বিজেপিকেই দেখেছি কংগ্রেসে এসে যোগ দিতে, এবং যেখানে বিজেপি বোর্ড গঠন করার সম্ভাবনা ছিল সেখানেও বিজেপি বোর্ড গঠন করতে পারেনি। এ ধরনের অনেক ঘটনা আমরা প্রত্যক্ষ করেছি অতীতেও। অর্থাৎ এইসব নির্বাচনে শাসক দলের একটা বিরাট ভূমিকা থাকে, তারা কোনো না কোনোভাবে বিরোধীদের পর্যদস্ত করে বোর্ড গঠন করে নেয়। এটা চলে আসছে, আবহমান কাল থেকে চলে আসছে এবং এবারও এটা কোনো ব্যতিক্রম হয়নি।
এখন কংগ্রেসের এবার এই যে এটা হলো, এটা অবশ্যই আমি বলবো যে জেলা সভাপতি হিসাবে কিন্তু প্রথম যে সাফল্যটা পেতে পারতেন সজল আচার্য, সেটা তিনি পেলেন না। এবং আরেকটা কথা আমি যেটা লক্ষ্য করলাম, আপনারা দেখবেন বিজেপি শাসক দল, তাদের কাছে প্রচার যন্ত্র থেকে শুরু করে শাসন যন্ত্র সবকিছুই আছে, তারপরেও প্রত্যেকটি ব্লকে জেলা থেকে প্রতিনিধিরা গেছেন, তারা উপস্থিত থেকেছেন নির্বাচন প্রক্রিয়া শেষ হওয়া পর্যন্ত। এমনকি জেলা সভাপতি এবং জেলা সহসভাপতি বা সাধারণ সম্পাদক পর্যায়ের ব্যক্তিরাও গেছেন, শুধুমাত্র মন্ত্রীরা যাননি, অনেক বিধায়করাও গেছেন এবং তারা ব্লক অফিসে থেকেছেন। উল্টো দিকে কংগ্রেসের জেলা স্তরের কোনো নেতা যাননি, স্থানীয় নেতারা এটাকে সামলেছেন। অর্থাৎ কংগ্রেস এই ব্যাপারে খুব একটা সিরিয়াস ছিল সেটা বলা যাচ্ছে না। এটা হয়তো কংগ্রেস জেলা নেতৃত্ব এটা উচিত ছিল যে তারা নিজেরা অন্ততপক্ষে এক সভাপতি গেলেই বা কি যেতে হয়, এগুলোতে যাওয়া দরকার। এবং এখানে যার জন্য তখন কি হয়, এটা বলছি না যে কংগ্রেসের এখান থেকে শিলচর থেকে নেতারা আবার জেলা স্তরীয় নেতারা চলে গেলেই যে কংগ্রেস বোর্ড গঠন করতে পারবে, এটা নিশ্চিত নয়। কিন্তু একটা মানসিক একটা চাপ বিরোধী অপোজিশনের উপর একটা মানসিক একটা বল পেতে পারবেন কংগ্রেসের যারা যারা ছিলেন এবং যারা যারা কংগ্রেসের হয়ে, যারা কংগ্রেসের জনপ্রতিনিধিরা বা যারা মেম্বাররা ছিলেন, তারাও একটা বল পেতেন যে না, আমাদের জেলার নেতারা এখানে এসেছেন, কিন্তু সেটা দেখা যায়নি। যার জন্য অনেক অনেক প্রশ্ন উঠছে যে নতুন জেলা কমিটি প্রথমেই কেন ব্যর্থ হলো, অন্ততপক্ষে যেগুলো এতটা গ্রুপ মেম্বার থাকার পরও মাত্র 7টা 8টা জিপিতে কংগ্রেস পঞ্চায়েত দখল করতে পেরেছে, এমনকি সংখ্যালঘু এলাকায় যেটা বিজেপি একের পর এক পঞ্চায়েত দখল করেছে, এটা কিভাবে সম্ভব হলো? কংগ্রেস আমলও, কট্টর কংগ্রেস আমলও কিন্তু বিজেপি প্রায় কোনো সময় 30টি বা কোনো সময় 60টি পঞ্চায়েত দখল করতে পেরেছিল। সেদিক থেকে বিচার করলে কিন্তু কংগ্রেস এদিকে পুরোপুরি ব্যর্থ হয়েছে। এবং যদিও এই ব্যর্থতাকে আমি বলছি না যে পঞ্চায়েত নির্বাচন বিধানসভা নির্বাচনের প্রভাব পড়বে, কিন্তু ব্যর্থতা ব্যর্থতাই। এবং যার জন্য আপনারা দেখবেন যে শাসক দল হিসাবে এবার বিজেপি যেভাবে আগ্রাসী একটা মনোভাব নিয়ে কাজ করেছে, সেটার কাছে কংগ্রেস পর্যদস্ত হয়ে গেছে। এবং কংগ্রেসের নেতারা নিজেরা ফিল্ডে না থাকার ফলে পরিস্থিতি আরো অবনতি হয়েছে। যেখানে কংগ্রেস যেখানে 6 জন 7 জন জিতেছে, বড়খোলাতে কংগ্রেস বোর্ড গঠন করতে পারত, কিন্তু বড়খোলাতেও পারল না। বাঁশকান্দি তো পুরোপুরি পারার কথা, এখানে পারল না। কালাইনেও বোর্ড গঠন করার মতো জায়গায় কংগ্রেস ছিল, কিন্তু সেখানেও ব্যর্থ হয়েছে। তো এই যে আচ্ছা, বাকি তো আছে, ওই সবগুলো কথা আমি বললাম না, আরো অনেক জায়গায় সোনাইয়ের মতো জায়গায়ও নির্দলরা বোর্ড গঠন করেছে। ওটা নিয়ে সাজু একটা প্রশ্ন তুলছেন, আনোয়ার সোনাই বিধায়ক প্রশ্ন তুলছেন কেন এটা হলো, এবং যিনি একমাত্র জেলা পর্যায়ের একজন মাত্র নেতাকেই দেখা গেছে বাঁশকান্দিতে, যিনি সামনে থেকে লড়াই করেছেন আমিনুল হক লস্কর, তিনি চেষ্টা করেছেন তার প্রার্থীদের কংগ্রেসকে এটা পাইয়ে দিতে, কিন্তু তিনি অনেক চেষ্টা করেছেন। তিনি ছাড়া আর কোনো কংগ্রেস নেতাকে তেমনভাবে কিন্তু এগিয়ে আসতে দেখা যায়নি অন্য ব্লকগুলোতেও। যাই হোক, আমিনুল প্রতিবাদ করেছেন, তিনি প্রশাসনের উপর দোষারোপ করেছেন, সাংবাদিক সম্মেলন করেছেন, কিন্তু এসব করে তো লাভ নেই, যা হওয়ার তো হয়ে গেছে, বোর্ড গঠন হয়ে গেছে, মালা দেওয়া হয়ে গেছে, এখন কি আর এইসব করে কি কোনো লাভ হবে? আর কেন কংগ্রেসের টিকিটে যেতে অন্য দলে চলে যাচ্ছে, এটা আমি বললাম যে সরকার যেদিকে থাকে এবং যারাই নির্বাচিত হন তারা তো মানুষের, এবার দলহীন, তারা তো মানুষের ভোটে নির্বাচিত হয়েছেন এবং শাসক দলের যে চাপ সেটা তারা অস্বীকার করতে পারেননি। আমরা সোনাইতে বিজেপি আমরা দেখেছি যে সোনাইতে অনেক কংগ্রেসের জিপি সভাপতি বিজেপিতে যোগ দিয়েছিলেন, এটা আমরা দেখেছি। সুতরাং শাসক দলের প্রতি যে একটা শাসক দলের প্রতি নির্বাচিত প্রতিনিধিদের একটা দুর্বলতা থাকবেই এবং শাসক দল যদি চাপ সৃষ্টি করে তাহলে তারা নিজেদের দল ত্যাগ করে শাসক দলে সামিল হয়ে যান। এটা আগেও ঘটেছে, এবার একটু বেশি করে ঘটেছে, এটা আমরা প্রত্যক্ষ করেছি। তো এটা একটা সাংঘাতিক কোনো ঘটনা নয়, কিন্তু কংগ্রেস, জেলা কংগ্রেস নেতাদের একটু বোঝা উচিত যে অন্ততপক্ষে এইগুলো লড়াই একটু ফিল্ডে যেতে হয়, ঘটনাস্থলে যেতে হয়, ব্লকে যেতে হয়, ব্লকে ব্লকে গিয়ে একটা প্রতিরোধ সৃষ্টি করতে হয়। কিভাবে পঞ্চায়েত যেখানে যেখানে সম্ভাবনা আছে সেই সব জায়গাগুলোকে একটু গুরুত্ব দেওয়া উচিত। বড়খোলাতে দুজন সদস্যকে একজনের বাড়িতে রাখা হয়েছিল, তারপরেও ওই দুই সদস্যকে বিজেপিকে ভোট দিয়ে দিলেন। এই ধরনের অনেকগুলো কথা উঠছে। তো দর্শকরা, আমি আজকে এই কথাটা এই জন্য আনলাম যে পঞ্চায়েত ভোটে শাসক দলের একটা প্রভাব থাকে, তাই এই যে কংগ্রেস যে শূন্য হাতে যে এবার একটা পঞ্চায়েত দখল করতে পারলো না, এটা দিয়ে কিন্তু আপনারা 2026-কে মাপলে চলবে না। কিন্তু তারপরও যেহেতু একটা অর্থের ব্যাপার আছে, পঞ্চায়েতগুলির হাতে প্রচুর অর্থ থাকে, সেই হিসাবে কংগ্রেসের অন্তর্পক্ষে কয়েকটা পঞ্চায়েত কংগ্রেসের দখলে থাকা উচিত ছিল। এটা না থাকা কিন্তু ভোটারদের উপর যে প্রভাব ফেলতে কিছুটা হলেও অসুবিধা হবে। কিন্তু জেলা কংগ্রেসের বর্তমান নেতৃত্বকে আরও আগ্রাসী হতে হবে, না হলে এগুলো মোকাবিলা করা অসম্ভব। এটার প্রমাণ কিন্তু এই পঞ্চায়েত নির্বাচনের বোর্ড গঠন প্রক্রিয়া এবং পঞ্চায়েত গঠন প্রক্রিয়া আমরা প্রমাণ পেয়ে গেলাম। নমস্কার।